হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। নতুন একটা চার্জারের 60 ভোল্ট একটা অ্যালুমিনিয়াম চার্জারের অল্প একটু কাজ নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম। কিন্তু কাজটা হচ্ছে অল্প, কিন্তু বিষয়টা অনেক বড়। এটার জন্য গাড়ি পরিপূর্ণ চার্জ হয় না। তো বিষয়টা হলো গা, অ্যালুমিনিয়ামের যে চার্জিং আইসির জোড়াটা থাকে সার্কিটের মধ্যে বসানোর জন্য, এটা আমরা সাধারণত বসাইতে পারি না, তাতাল দিয়া রাং দিয়া ঠিকমতো কাজ হয় না। তখন আমরা এটা ভালো করে একটা তামার তার, মানে যেটা আমরা তামার তার বলি চার্জার বান্ধি, সেটা নিয়ে একটু ভালো করে সাদা করে একটা স্ক্রু ব্লেডের মাথা দিয়ে আশ্রয়া ভালো করে মাথাটা পরিষ্কার করে আমরা এখানে রাং রজন সুন্দর করে ধরিয়ে দিই। অবশেষে দেখেন ভিডিওটা পুরোপুরি স্কিপ করবেন না, না করে পুরোপুরি ভিডিওটা দেখেন। ইনশাল্লাহ অল্পতেই যারা নতুন ভাই আছেন ওরা সহজেই সমাধান করতে পারবেন। যে অনেক দিন চার্জ হওয়ার পরে এই জায়গাটা আপনার কালো হয়ে যা, পুইরা যাওয়ার কারণে এই জায়গাটা থেকে চার্জটা ঠিক মতো সাপ্লাই দেয় না। তখন আমরা মনে করি আমাদের চার্জার নষ্ট হয়ে গেছে, লোড দেয় না, চার্জ হয় না, ব্যাটারি গাড়ি দৌড়ায় না। যাই হোক, ভিডিওটা একটু লং হইব, লং হইলেও আশা করি ভিডিওটার সাথে আশা করি থাকবে। দেখেন রাংটা ঠিক মতো ধরাইতেছে। এখন রাংটা গলানোর সাথে সাথে ওইটার মধ্যে সুন্দর মতো ধরে লাইতেছে। এখন আপনি যদি এই তামার তার না দিতেন তাহলে কিন্তু অ্যালুমিনিয়াম চার্জার তো আপনি ধরাইতে পারতেন না। অবশ্যই এটা তামার চার্জার হইলে লাগে না, তামার চার্জার হইলে সরাসরি এখানে জয়েনের প্রয়োজন হয় না, এমনিতেই নর্মালি ধরানো যায়। আশা করি এই যে ঠিক মতো বসাইতে হইব। আবার এইখানে বসানোর সময় একটা জিনিস লক্ষ্য রাখতে হইব যে আমরা পাশাপাশি রাং দেওয়ার পরে যাতে আরেকটা জয়েনের সাথে এক না হয়ে যায়।
এক হয়ে গেলে হইব কি, সার্কিটটা লাইন দেওয়ার সাথে সাথে শর্ট দেখাইব। তো এই জিনিসটা অবশ্যই একটু ফলো করবেন ভালো করে। দেখেন অ্যালুমিনিয়ামের চার্জারও কি ঝামেলা হয়। তা আশা করি সবাই সাইডের চার্জার, ইজি বাইকের যে চার্জারটি যারা ব্যবহার করেন ওরা বেশিরভাগই ওরা আপনার তামার চার্জার ব্যবহার করে। এখন ভুলবশত আপনি একটা অ্যালুমিনিয়াম চার্জার কিনে লাইছেন বা কিনছেন চার্জ করার জন্য, এখন এটা তো আর দোকানদারে ফেরত নিব না, পালায়ও দিতে পারবেন না। কাজটা পরিপূর্ণ এইভাবেই করতে হবে। এই যে আমরা এখন যদি আমি এটা জয়েন্টটা এইভাবে না দিয়ে যদি ডাইরেক্ট দিতাম তাহলে কিন্তু আমার, হ্যাঁ ডাইরেক্ট ধরানো যায়, ধরানো যায় না যে এরকম না, এটা একটা মেডিসিন আছে অ্যালুমিনিয়ামের, যে দিলে রাংটা সাথে সাথে ধরে। মানে অনেকেই অল্প কাজের জন্য মেডিসিন ব্যবহার করব। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন।